আমরা যখন ব্রেক করব তখন ক্লাচ আগে ধরবো নাকি ব্রেক আগে ধরবো? ক্লাচের কি ইঞ্জিন থামানোর ক্ষমতা আছে? ক্লাচের কিন্তু ইঞ্জিন থামানোর ক্ষমতা নাই। ক্লাচ হলেও কি করে, ইঞ্জিনের শক্তিটা চাকায় যেন না যায় সেটা বাধা প্রদান। গাড়ি থামাইতে হলে তো আপনাকে ব্রেক ধরতেই হবে।
করে হবে
যখন ব্রেক করবেন তখন ক্লাচ ধরার কোনো প্রয়োজন নেই।
আপনি
যখন ক্লাচ না ধরে সামনে পিছনের ব্রেক একসাথে ধরবেন, এটাকে ইঞ্জিন ব্রেক বলে।
মনে
করেন আমার 20 গতিতে 2 নম্বর গিয়ারে চালাইতেছি, আমি ক্লাচ ধরবো না, ক্লাচ না ধরে বাইকের গতি কমাবো। এই যে আমি সামনে পিছনে ব্রেক ধরে বাইকের গতি কমাইতেছি, গতি যখন 10-এর নিচে নেমে আসলো তখন আমি ক্লাচ ধরে যে গিয়ার ডাউন। আপনার বাইকের গিয়ার যদি 5 নম্বর গিয়ারে থাকতো, মনে করেন 5 নম্বর গিয়ারে আছে, তা আপনি গতি নিয়ন্ত্রণ করতেছেন, আপনার বাইকের গতি ছিল 80, আপনার বাইকের গতি ব্রেক করার 40-এ নিয়ে আসেন, 40-এ নিয়ে আসার পর আপনার ক্লাচ ধরার দরকার নাই, আপনি আবার র্যাম ম্যাচ করে আবার পিক আপ বাড়াই দেন, আপনার বাইক আবার চলবে, কোনো সমস্যা নাই।
করলাম পরে।
বাট আপনার যখন বিলো 40-এর নিচে চলে আসবে তখন আপনি ক্লাচ ধরে একটা গিয়ার শিফট করেন।